নমস্কার বন্ধুরা, আজকে আমরা ঘুরতে এসেছি একটা অন্যরকম জায়গায়। চলুন আপনাদেরও জায়গাটা ঘুরিয়ে আনি। ট্রেনে বিবাদীবাগ স্টেশন নামলাম। কেউ যদি বাসে আসেন বা গাড়ি নিয়ে আসেন, চাইলে স্ট্র্যান্ড রোডে নামতে পারেন। ওখান থেকে একটু হেঁটে মিলেনিয়াম পার্ক। মিলেনিয়াম পার্কের সোজাসুজি হচ্ছে টিকিট কাউন্টার এই গঙ্গা বক্ষে ভ্রমণের লঞ্চের। আমরা টিকিট কেটে নিলাম। 190 টাকা জনপ্রতি পড়বে টিকিট। ওই দেখুন, লাইট দিয়ে পুরো সেজে উঠেছে এই লঞ্চটি। এই লঞ্চটি বিকেলে 5টার সময় ছাড়ে, আবার সন্ধ্যের সময় 7টায়ও ছাড়ে। লঞ্চটি কিন্তু যায় শিবপুরের দিকে কিছুটা, আর সামনের দিকে নিমতলা শ্মশানঘাট। এই হচ্ছে এর দূরত্ব। এর মাঝখানে আপনি অনেকক্ষণ, প্রায় 1.5 ঘন্টা ঘুরতে পারবেন। আর সবচেয়ে মজার কথা কি, এই ঘুরতে ঘুরতে আপনি অনেক আনন্দ করতে পারবেন, কারণ ভেতরে সম্পূর্ণ আনন্দের ব্যবস্থা করা আছে। গান বাজনা সব হবে, লাইভ পারফরমেন্স চলবে, যেটা আপনাকে সত্যিই ভালো লাগবে মনটা। আর খাওয়া দাওয়া অবশ্যই আছে, এদের নিজস্ব খাওয়া দাওয়ার জায়গা আছে, সেখান থেকে আপনি পয়সা দিয়ে বিভিন্ন ধরনের খাবার কিনে খেতে পারবেন। এই সন্ধ্যের সময় যখন আপনি গঙ্গাবক্ষে ভ্রমণ করবেন, সামনেই দেখতে পারবেন হাওড়ার দিকে আরতি হচ্ছে, গঙ্গা আরতি। অপূর্ব লাগে দেখতে। এখানে দাঁড়ায়ও লঞ্চটা, আপনারা বেশ ভালোভাবেই আরতিটা দেখতে পাবেন এবং গঙ্গার বক্ষে চলতে চলতে মন সত্যিই ভালো হয়ে যাবে। যতক্ষণ আপনি থাকবেন ততক্ষণ এক অন্য অনুভূতি আপনার মধ্যে সঞ্চারিত হবে। আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে এই জায়গাটা। আসুন খাবারের দাম কেমন জেনে নিই।